এই দেখো, এইবার তোমরা বুঝতে পারছো আজকে সেলিব্রেশনটা কিসের আছে। ইয়েস, দেববাবুর আজকে জন্মদিন, মানে চব্বিশ তারিখে। এখন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আজকে চব্বিশ তারিখ, আজকে জন্মদিন। কিন্তু আজকে যেহেতু আমরা চলে যাবো, আজকে আর থাকাটা পসিবল না, সেই জন্য কালকেই রাত্রিবেলা সেলিব্রেশন হয়েছে। ওর ভাগনা ভাগ্নি সবাই মিলে বললো যে চলো মামা এবছরটা এখানে যখন আছো তাহলে আজকের দিনটা থেকে যাও, সবাই মিলে একসাথে সেলিব্রেট করি, তারপরে কালকে বরং যেও। তো সেই জন্য থেকে যাওয়া, প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছিলো হঠাৎ করেই রাত্রিবেলা বললাম তোমাদের। তো এটা হচ্ছে ঠিক বারোটার সময়।
আর এই চল্লিশটা বছর ভয়ে এখানে দেখাচ্ছে তো।
ওইটা ঘুরিয়ে দে, ওয়ানটা এদিকে করে দে, ফোরটা এদিকে করে দে। হ্যাঁ, দেবাবু ফর্টি ওয়ান হলো। তো তারপরে বারোটার সময় কেক কাটা হলো আর একটু ছোট্ট করে খাওয়া দাওয়াও হয়েছিল। দিদিকে আর কষ্ট দেওয়া হয়নি, বলা হয়েছিল যে বাইরে থেকে খাবার আসবে। তো এই দেখো সবাই মিলে দাঁড়িয়ে, আর অনেক দিন পর অনেক দিন পর ওর জন্মদিনটা ওর দুই দিদিদের সাথে একসাথে সেলিব্রেট হলো। না হলে জেনারেলি এখন ছেলেমেয়েরা যেই বড় হয়ে গেছে এখন না, ওরাও সবসময় আসতে পারে না আর হয়েও ওঠে না। আর এদিকে দেখো রিও বদমাইশি করে ওর দাদা দিদিদের সাথে ওর বাবাকে মামা মামা বলেই ডাকছে।
চলে এক করে চলে আসো সব।
ওই তো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
যাও মামি যাও।
নে না তোরা নে, এক এক করে নে।
চলে চলে আয়, পাখি।
পাখি বাবু, বড় বাবু, চলো লাইনে যাও।
যা ঝর্ণা যা, আমি দিই, আমি দিই।
আমি এনার্জি ড্রিঙ্ক খেলাম, এই দিকে হাওয়া।
রাখিয়া রাখিয়া রাখিয়া।
আমি নিয়েছি।
আর টাকা টঙ্কা দিয়ে খাওয়াই।
তুমি কাটো, তুমি কাটো ওই দিক দিয়ে।
নে।
দেখি দেখি।
হুম।
তাহলে আমারটা কে তুলবে?
চকলেট ফেশিয়াল আমি তুলে দিচ্ছি।
আরে টঙ্কা দিয়ে তুলে দাও।
ও ও
এ বাবা,
এ রূপা চলে গেল নাকি?
এবার না হয়ে গেছে,
না না, ও দিদিরা হয়ে গেছে।
সবাই হয়ে গেছে। চলো।
তো যেরকম বললাম তোমাদের, ছোট্ট করে একটা খাওয়া দাওয়ারও আয়োজন ছিল। আর এই ট্রিটটা ওর মামার তরফ থেকে সবার জন্য, মানে ভাগনা ভাগ্নি সবার জন্য দেওয়া হয়েছিল। তো আমরা সবাই ওয়েট করেছিলাম যে বারোটার সময় কেক কাটা হবে, তারপরেই আমরা খাওয়া দাওয়াটা করবো, কারণ খেয়ে নিলে ঘুম পেয়ে যায়। তো এইদিকে রয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। বাচ্চারা সবাই বলেছিল বিরিয়ানি খাবে, আর সঙ্গে হচ্ছে তাদের মানে রিওর পিপি, এই যে বড় পিপি, আর ওদের মাসি। আর আমরা বলেছিলাম যে আমরা খাবো হচ্ছে রুমালি রুটি, তার সঙ্গে তরকা। আমার বিরিয়ানি খেতে একদম ইচ্ছে করছিল না, তো সেই জন্য এদিকে আমার, সেই সঙ্গে সঙ্গে আমার ছোটদি আর নন্দাই আর দেববাবু আমরা মিলে রুটি, মানে রুমালি রুটি আর তরকা খেয়েছিলাম। তো এই গেল আমাদের রাত বারোটার ছোট্ট করে ঘরোয়া একটা সেলিব্রেশন, যেটা হঠাৎ করেই প্ল্যান করা হয় আর অ্যারেঞ্জ করা হয়। আর জন্মদিনে ফটো তুলবো না তা তো হতে পারে না, ফটো তোলা তো ম্যান্ডেটারি, তাই সবাই মিলে একটু ফটো তুলে নিয়েছিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চলো টাটা।